Is Marxism a religion? মার্ক্সবাদ কি একটি ধর্ম? Why is Marxism anti Hindu? মার্ক্সবাদ হিন্দু বিরোধী কেন? কখনো ভেবে দেখেছেন কি যে মার্ক্সবাদ নিজেকে ধর্মবিরোধী বলে, সে নিজেই আরেকটা ধর্ম হতে পারে কিনা? এই ভারতবর্ষে বসে মার্ক্সবাদ কতটা হিন্দু বিরোধী হতে পারে বা পারে কিনা সেটা ভেবে দেখেছেন কখনো? ধর্ম নিরপেক্ষ বলছি না, ধর্ম বিরোধী বলছি না, হিন্দু বিরোধী বলছি। 1975 সালে শিলিগুড়িতে জন্মে বড় হওয়া আমি মার্ক্সবাদের ভাবনার প্রতি এক্সপোজড হয়েছি। আমার মতো আমার প্রজন্মের প্রত্যেকেই হয়েছেন। কারোর মার্ক্সবাদ ভালো লাগে, কারোর খুব খারাপ লাগে, হয় খুব ভালো নয় খুব খারাপ, মাঝামাঝি কিচ্ছু নেই। তবে কিনা যা নিয়েই বিতর্ক থাকুক না কেন, মার্ক্সবাদকে সরাসরি ধর্ম বলে দেওয়াটা কি বাড়াবাড়ি হয়ে গেল একটু? আপনি যদি কোনো আইডিয়া আগেই দূরছাই না করে দিয়ে একটু শান্ত মাথায় খোলা মনে শুনে নিতে চান, তাহলে ভিডিও আপনার জন্য। সারা জীবন ধরে বিশ্বাস করে আসা একটা ধারণা বা একটা আদর্শ, তার সম্পূর্ণ উল্টো কথা শোনার অভ্যেস থাকলে এই ভিডিও আপনার জন্য। আমাকে একেবারে নাকচ করে দেওয়ার আগে আমার কথাটা একটু শুনুন ধর্মাবতার। আমি দুটো আলাদা আলাদা দিকের কথা বলবো, ধর্মের স্ট্রাকচারের কথা বলবো, ধর্মের অপারেশন স্টাইলের কথা বলবো। দেখুন, আমরা যখন ধর্ম নিয়ে কথা বলবো, আমরা দু ধরনের ধর্মের কথা বলবো। এক ধরনের হলো আব্রাহামাইক, আরেক ধরনের হলো সনাতন বা প্রাকৃতিক। এই যে সনাতন বা প্রাকৃতিক ধর্ম যেগুলো, সেগুলো এক একটা ভৌগোলিক এলাকার প্রকৃতি, তার অনুষঙ্গের বাকি যাবতীয় কিছু, তার সাথে মানুষ তার একটা অংশ মাত্র, এই সব কিছুকে নিয়ে একসাথে দেখে। সে আপনি ভারতীয় সনাতন ধর্মই বলুন কিংবা এশিয়া, আফ্রিকা, আমেরিকা বা অস্ট্রেলিয়ার যে কোনো আদি অধিবাসীদের ধর্মের কথাই বলুন না কেন, প্রত্যেক জায়গাতেই প্রকৃতি সব, তিনি মা, তিনি নারী, তিনি জীবনদাত্রী, এবং সে প্রকৃতির যাবতীয় সৃষ্টি, তার সাথে আরেকটি সৃষ্টি হলো মানুষ। সবার সাথে সহাবস্থান করাই মুখ্য। প্রত্যেকের অস্তিত্ব আছে এবং অস্তিত্বের অধিকার আছে, এবং সেখানে প্রকৃতি জীবন্ত ঈশ্বর। এবং এই প্রত্যেকটা সনাতন বিশ্বাসে একাধিক ভগবান বা দেবদেবী বা বড় শক্তির অস্তিত্বের কথা স্বীকার করা হয় এবং তারা পাশাপাশি থাকতে পারে। উল্টো দিকে আব্রাহামাইক ধর্মেরা মনে করে যে ঈশ্বর পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন মানুষের জন্য, মানুষ ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, মানুষের ভোগের জন্যেই বাকি সবকিছু, এবং এখানে ঈশ্বর একজনই। সাধারণত তিনি একটু মাঝবয়সী লম্বা দাঁড়িওয়ালা এক ব্যক্তি। আব্রাহামাইক ধর্ম বলতে মূলত তিনটে ধর্মের কথা বলা হয়, ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম এবং islam.
ইহুদি ধর্মের শুরু ঈশ্বরের দূত আব্রাহামকে দিয়ে, খ্রিস্ট ধর্মের শুরু ঈশ্বরের দূত যীশুখ্রিস্টকে দিয়ে এবং ইসলামের শুরু ঈশ্বরের দূত মোহাম্মদকে দিয়ে। এবার এই তিন আব্রাহামাইক ধর্মের মধ্যে গত প্রায় 2000 বছর ধরে বিশ্বের সর্বত্র মার খেয়ে আসা ইহুদিদের কথা আমরা এখানে ধরব না, কারণ আমার দেশ ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে ইহুদিরা প্রায় নেই বললেই চলে। আমরা ধরব বাকি দুটো আব্রাহামাইক ধর্মকে নিয়ে, মধ্যপ্রাচ্য থেকে আসা islam এবং ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মকে নিয়ে, এবং আমরা আলোচনা করব ইউরোপ থেকেই আসা তৃতীয় আরেকটি ধর্মকে নিয়ে, মার্ক্সবাদকে নিয়ে। খেয়াল করে দেখুন তো, যে কোনো নূতন দেশে গেলে ইসলামের স্টাইল অফ অপারেশনটা কীরকম। এক, দেশের ক্ষমতা দখল করা। দুই, পুরনো সভ্যতাকে ধ্বংস করা। তিন, মানুষকে ইসলামের আওতায় আনা এবং চার, ইসলামী শাসন চালু করা। খ্রিস্ট ধর্ম একটা নূতন দেশে গেলে কি করে? একই জিনিস। এক, দেশের ক্ষমতা দখল করা। দুই, পুরনো সভ্যতাকে ধ্বংস করা। তিন, মানুষকে খ্রিস্ট ধর্মে আনা এবং চার, চার্চের শাসন চালু করা। একইভাবে আমাদের মার্ক্সবাদ ঠিক কি করে? সেই চারটে কাজ। এক, একটা দেশের ক্ষমতা দখল করা। দুই, পুরনো সভ্যতাকে ধ্বংস করা। তিন, মানুষকে কমিউনিস্ট বানানো এবং চার, পার্টির শাসন চালু করা। এবং এই তিন ধর্মের প্রত্যেকেই বলে যে আগের সবাই ভুল, একমাত্র তারাই ঠিক এবং তারাই ফাইনাল, এর পরে আর কেউ আসতে পারে না। islam, christianity এবং মার্ক্সবাদের গঠন এবং তাদের হিন্দু বিরোধিতার কারণ জানার আলোচনায় যাওয়ার আগে জানিয়ে রাখি, আমি Prabir Chatterjee, midlife transformation coach. 40 পেরোনো পুরুষদের ভালো ভাবা, ভালো বলা এবং ভালো দেখানো শিখিয়ে তাদের জীবন বদলাতে সাহায্য করাই আমার কাজ। এই কাজ সংক্রান্ত ভিডিও আমি পোস্ট করছি প্রত্যেক সপ্তাহে। এখনও না করে থাকলে এখনই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটাকে শেয়ার করুন যাতে আপনার আরও অনেক বন্ধুর কাজে লাগে। তাহলে আপনার দুটো কাজ, সাবস্ক্রাইব আর শেয়ার। দেখুন, বিশ্বের যে কোনো মতবাদ বলে যে তারাই শ্রেষ্ঠ, যে কোনো ব্যক্তিও তাই বলেন, যে কোনো প্রতিষ্ঠানও তাই বলে থাকে। এবার এগুলো শুধুই কথার কথা, কে সত্যিই কেমন সেটা জানার জন্য তার কাজ দেখতে হবে। তাহলে শোনা কথায় নয়, আপনার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে মিলিয়ে নিন তো যে এই islam, christianity এবং marxism এর মূল গঠনগুলো পরপর মিলে যায় কিনা। প্রথমত, তিনটে ধর্মই একজন ব্যক্তিত্বের কথা শুনে চলে, নবী মোহাম্মদ, যীশুখ্রিস্ট, karl marx. দ্বিতীয়ত, তিন ধর্মেই জীবনের যাবতীয় প্রশ্নের উত্তর একটা বইতেই দেওয়া আছে, পবিত্র কোরআন, পবিত্র বাইবেল এবং দাস ক্যাপিটাল। তিনটে ধর্মেই বিশ্বাস করতে হয়, মানতে হয়, ভিন্ন মত পোষণ করে ধর্মে থাকা যায় না। আপনার নিজের জীবনের অভিজ্ঞতা যদি অন্য কথা বলে তাহলে আপনি ভুল, আপনাকে সংশোধিত হয়ে প্রায়শ্চিত্ত করে আবার লাইনে ফিরতে হবে।
মানে হিন্দু ধর্মের মতো ঈশ্বরকে অস্বীকার করা, ওরে বাবা! তিন ধর্মেরই মূল লক্ষ্য হলো বিশ্ব শাসন করা, এবং সেই শাসন করার জন্য অস্ত্র ধরতে হবে এবং শক্তি দিয়েই নিজের শাসন ক্ষমতা দখলে রাখতে হবে। পঞ্চমত, তিন ধর্মেই তুমি হয় আমার মতে বিশ্বাসী, নয়তো তুমি আমার শত্রু। আমিও আছি তুমিও থাকো, এরকম হতেই পারে না। এই জন্য দেখবেন যে কোনো কমিউনিস্ট দেশে islam ব্যান্ড এবং ইসলামিক দেশে communism ব্যান্ড। ষষ্ঠত, তিন ধর্মেই নিজের ধর্মের প্রতিষ্ঠার জন্য অন্যের প্রাণ নেওয়া এবং নিজের প্রাণ দেওয়া উচিত কাজ, শহীদ হওয়া পবিত্র কর্তব্য। সপ্তমত, তিন ধর্মেই বিভিন্ন সম্প্রদায় ভাগ আছে এবং প্রত্যেকেই মনে করে তারাই খাঁটি, অন্য সম্প্রদায়েরা বিধর্মীদের থেকেও খারাপ। সে আপনি শিয়া সুন্নি বলুন, ক্যাথলিক প্রোটেস্ট্যান্টই বলুন, কিংবা বলশেভিক মেনশেভিক, অথবা আমাদের দেশের হাজারো আলাদা আলাদা কমিউনিস্ট পার্টি, প্রত্যেকেরই ধারণা হলো অন্য সম্প্রদায়ের লোকেরা তাদের ধর্মের মূল শিক্ষাকে বিকৃত করছে, অতএব বিধর্মীদের মারার আগে বিরোধী সম্প্রদায়ের লোকদের মারাটা বেশি জরুরি। অষ্টমত, তিন ধর্মেই অন্য দেশে গিয়ে প্রথমেই সে দেশের পুরনো সভ্যতা সংস্কৃতিকে মুছে দিতে হয়, তারপর নিজের সংস্কৃতিকে চালু করতে হয়। এবং নবমত, এই তিন ধর্মই নিজের নিজের আদর্শের নামে বিশ্বের ইতিহাসে সবথেকে বেশি রক্ত ঝরিয়েছে। তাহলে আমরা অন্যান্য আব্রাহামাইক ধর্মের সাথে মার্ক্সবাদের তুলনা করে দেখলাম যে কাজের স্টাইলের ক্ষেত্রে 4টে এবং গঠনের ক্ষেত্রে 9টা মিল আছে। এবার এই 4 + 9 13টা মিলের বাইরেও অন্য যদি কিছু মিল বা অমিল নিজের জীবনের শিক্ষা থেকে আপনি খুঁজে পান, তাহলে প্লিজ কমেন্টে লিখুন। এবার আমাদের পরবর্তী প্রশ্ন হলো, মার্ক্সবাদ কেন হিন্দু বিরোধী? খেয়াল করে দেখুন, প্রত্যেকটা আব্রাহামাইক ধর্মেরই, সে islam, christianity বা marxism এর বিস্তার লাভের প্রথম ধাপ হলো কোনো নূতন দেশ দখল করা, এবং দ্বিতীয় ধাপ হলো তার পুরনো ধর্ম সভ্যতা সংস্কৃতিকে মুছে দিয়ে তারপর নিজেদের সভ্যতা সংস্কৃতি চালু করা। আগেরটা না মুছলে নূতনটা চালু করা যাবে না, এবং ওটাও থাক আমরাও থাকি, এরকম সহাবস্থানের কোনো প্রশ্নই নেই। এবারে আমাদের ভারতবর্ষের আদি সভ্যতা হলো সনাতন সভ্যতা। ভারতবর্ষের সনাতন সভ্যতা কত বছরের পুরনো? আর্কিও অ্যাস্ট্রোনমার নীলেশ ওক বলছেন, ভারতীয় সভ্যতা 40,000 বছর ধরে চলে আসছে। অ্যানশিয়েন্ট লিভিং সিভিলাইজেশনদের মধ্যে আজ একমাত্র আমাদের ভারতীয় সনাতন সভ্যতাই টিকে আছে। বাকি আর কেউ, সে ব্যাবিলনিয়ান কি রোমান, অ্যাজটেক বা মায়া, সুমেরিয়ান বা ইজিপশিয়ান, কোনো প্রাচীন সভ্যতাই আজ টিকে নেই। একমাত্র সনাতন ভারতীয় হিন্দু সভ্যতা এখনো অবধি টিকে আছে। এবার ভারতবর্ষ দখল করতে হলে সনাতন হিন্দু সভ্যতাকে ধ্বংস না করলে নূতনটা তো চালু করা যাবে না। সনাতন ভারতীয় সভ্যতাকে ধ্বংস করার কাজ তিনটে আব্রাহামাইক ধর্ম তিনভাবে করেছে। islam এসে ভারতীয় মন্দির এবং মূর্তি ধ্বংস করেছে, খুব মোটা দাগের কাজ, সরাসরি চোখে দেখা যায়। christianity এসে ভারতীয় সংস্কৃত শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, সূক্ষ্ম কাজ, দেখা যায়, একদম পয়েন্ট করে ধরা যায় না। আর মার্ক্সবাদ এসে কি করেছে? তারা আরো সূক্ষ্ম কাজ করেছে, আমাদের শ্রদ্ধাকে ধ্বংস করে দিয়েছে। শ্রদ্ধা ধ্বংস হয়ে গিয়ে আমরা নিজেরাই নিজেদের অস্তিত্ব সম্বন্ধে লজ্জিত হয়ে পড়েছি। আপনি শ্রদ্ধা করে নিচু হয়ে কারুর পা ছুঁতে গেলে তিনি পিছিয়ে গিয়ে বলবেন, থাক থাক, আমি ওসব প্রণাম প্রণামে বিশ্বাস করি না। আপনি নিজের স্বাভাবিক সংস্কৃতির টানে ঘরে লুকিয়ে পুজো পাঠ করবেন, কিন্তু বাইরে সেটা প্রকাশ্যে বলতে লজ্জা পাবেন। বারোয়ারি পুজোয় যোগ দিতে আপনার ভালো লাগবে, কিন্তু সরাসরি স্বীকার না করে লোকসংস্কৃতি আর অর্থনীতির দোহাই দিতে হবে আপনাকে। এবং এই শ্রদ্ধা ধ্বংস করার কাজটাকে আমি সূক্ষ্ম কাজ বলছি কেন? নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে দেখুন, আপনি অনুভব করতে পারবেন, কিন্তু কোথাও পয়েন্ট আউট করতে পারবেন না, আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবেন না কোথাও। আমি নিজে বৈষ্ণব পরিবারে জন্মে বড় হয়েছি। স্কুল জীবন থেকে মার্ক্সবাদী ভাবনার মানুষদের সঙ্গে মিশেছি, মার্ক্সবাদী সংস্কৃতি প্রচারের কাজ করেছি, কর্মসূত্রে ক্যাথলিক প্রতিষ্ঠানে কাজ করেছি এবং জীবনের বেশ কিছু বছর ক্যাথলিক মানুষদের সঙ্গে একসঙ্গে থেকেছি। ব্যক্তিগত স্তরে 4-5 জন মাত্র মুসলিমের সাথে আমার ঘনিষ্ঠতা আছে, কিন্তু কোনো মুসলিম প্রতিষ্ঠানে আমি কখনো কাজ করিনি। এবার নিজের বই এবং অন্যান্য কাগজপত্র পড়াশুনো এবং ইন্টারনেটের মাধ্যমে যা পাচ্ছি তার পাশাপাশি নিজের জীবনের অভিজ্ঞতাকে রেখে আমার মনে হয়েছে মার্ক্সবাদ নিজেই একটি ধর্ম এবং নিজের এজেন্ডার কারণেই মার্ক্সবাদ হিন্দু বিরোধী। আপনার নিজের জীবনের অভিজ্ঞতায় আপনি আর কি কি দেখছেন সেটা নিচে কমেন্টে লিখুন, আমাকে আরও জানার সুযোগ করে দিন। আর জীবন সম্বন্ধে আরও জানতে হলে আমার অন্য চ্যানেল মহাভারতের কথায় আসুন। সেই মহাগ্রন্থ মহাভারত থেকে প্রত্যেক সপ্তাহে একটা করে গল্প দিচ্ছি আমি, শুধুই অডিও, কাজ করতে করতে মহাভারতের কথা শুনুন। আর হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না যেন। আগামী সপ্তাহে দেখা হচ্ছে তাহলে।